ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय श्रीरामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयोगिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुदेव महेश्वर गुरुरेव परं ब्रह्म तस्मै श्रीगुरवे नमः। শ্রী শ্রী ঠাকুর, জগজ্জননী মা সারদা, বীরেশ্বর বিবেকানন্দ এবং আমার শিক্ষা জীবনে সর্বস্তরের যারা শিক্ষক ছিলেন তাদের এবং আমার দীক্ষাগুরু শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আজকে আমার বক্তব্য শুরু করছি। প্রথমে আমি শ্রদ্ধা জানাবো যাকে কেন্দ্র করে আজকে এই মহতী অনুষ্ঠানের আয়োজন এই বিদ্যালয় করেছে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। সেই সম্বন্ধে তোমরা প্রধান শিক্ষক মহারাজের তরফ থেকে এবং এই বিদ্যালয়ের এই ছাত্র সোহম ব্যানার্জি বিশদভাবে আলোচনা করেছেন। এই প্রসঙ্গে আমি যেতে চাই না। আমি শুধু বিশ্ববরেণ্য দার্শনিক এবং ভারতের রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে আমার অন্তরে সশ্রদ্ধ প্রণাম জানাই। আজকে তোমাদের কাছে উপস্থিত হতে পেরে আমার সবসময় মনে পড়ছিল একটি কবিতা, কবিশেখর কালিদাস রায়ের ছাত্রধারা। হয়তো তোমরা অনেকেই পড়ে থাকবে ছাত্রধারা কবিতা। সেই কবিতাটি ছাত্রদের উদ্দেশ্যেই লেখা। কবিশেখর কালিদাস রায় শুধু কবি ছিলেন না, তিনি শিক্ষকও ছিলেন।
তার শিক্ষা জীবনের অভিজ্ঞতা এই কবিতায় ব্যক্ত করেছে। বর্ষে বর্ষে দলে দলে আসি বিদ্যা মঠ তলে, চলে যায় তারা কলরবে। কৈশোরের কিশলয় বর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে। তোমরা ছাত্ররা বর্ষে বর্ষে দলে দলে এই বিদ্যালয়ে আসো, এখানকার পাঠ শেষ করে তারপর একদিন এই বিদ্যালয় ত্যাগ করে চলে যাও, কিন্তু বিদ্যালয়ের সঙ্গে তোমাদের সম্পর্ক ছিন্ন হয় না। আর তারা তাকে পাদদেশে নামিয়ে দিতে পারে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে তোমরা যে বিদ্যালয়ে পড়ছো, কামারপুকুর রামকৃষ্ণ মিশন পরিচালিত রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়, বর্তমানে রামকৃষ্ণ মিশন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের যে গৌরব, যে সুনাম, 1965 সালে শুরু হয়েছে, সেই উন্নতির ধারা এখনও অব্যাহত আছে। প্রত্যেক বছরই আগের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, নবম, দশম, একাদশ শ্রেণী, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় শুরু থেকে যতদিন এই কোর্সটা চালু ছিল, প্রত্যেক বছর ঈর্ষণীয়, পার্শ্ববর্তী স্কুলগুলোর ঈর্ষণীয় রেজাল্ট করত। সেই ধারা বজায় রইল যখন এই বিদ্যালয় উচ্চ মাধ্যমিক থেকে আবার মাধ্যমিকে এলো, সেই মাধ্যমিক পরীক্ষাতেও প্রত্যেক বছর ভালো ফল ছাত্র তোমরা করে যাচ্ছ। আর এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়েও আমাদের এই বিদ্যালয় যে ভালো ফল করেছে, মাধ্যমিকে দুজন এবং উচ্চ মাধ্যমিকে একজন টপার, মানে 1 থেকে 10-এর মধ্যে স্থান অর্জন করেছে। আমি আশা করব তোমরা এই বিদ্যালয়ের যে উন্নতির ট্র্যাডিশন, রেজাল্টের যে ট্র্যাডিশন, সেটা তোমরা বজায় রাখবে।